নয় কেজি, অন্যান্য টাইলস তো সাত কেজি হয়, সাড়ে সাত কেজি হয়।
ভাই এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
অনেকটা প্রত্যেকটা কিন্তু এবার মার্বেল শেডের মধ্যে নিয়ে আসি টাইলস গুলা। এবার যতগুলো টাইলস আছে প্রত্যেকটাই মার্বেল শেড। এই যে এইগুলোর সাথে প্যাটার্ন একটার সাথে একটা প্রত্যেকটা কিন্তু প্যাটার্ন মিলা যাবে হাই গ্লোজি। এই যে এই যে কার্টুন ছিঁড়া আছে, এই যে পলিশ গুলা কোনার মধ্যে গার্ড দেওয়া আছে, বেল্টও দেওয়া আছে, এগুলো অরিজিনালি কার্টুন করা।
আচ্ছা, এই যে বেল্ট করা।
এই যে প্রত্যেকটা কার্টুন করা, এই লটের মাল আছে, আলাদা লটেরও মাল আছে। এই জায়গায় যা আছে সব যতগুলো এতক্ষণ দেখাইছি সবগুলোই কার্টুন করা। এই একটা এই একটা মাল আছে দেখেন, হাই গ্লোজি ন্যানো পলিশ একটা টাইলস, এবিসি কোম্পানির। এবিসির মাল তো ভাই জানেন কম বেশি, এবিসির মাল কিন্তু অনেক সুন্দর, হাই গ্লোজি। এবিসির মালগুলো দেখেন, এই যে হাই গ্লোজি একটা পুরা একদিকে চলে যাবে ফাইবার গুলো যখন মিলাবেন।
আচ্ছা
এই গোল্ডেন শেডটা মিলাইলে কিন্তু ঘরটা মনে হবে কার্পেট বিছাইছেন বা আপনি যে অনেকটা আছে মার্বেল লাগাইছেন, মার্বেলের মতন মনে হবে। খোলা টাইলস আছে, যে যেরকম বাজেটের চান, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমার কাছে একশো টাকা পর্যন্ত টাইলস আছে আমার কাছে। মার্বেল শেডের গ্রেট ওয়াল কোম্পানির চারুর, মানে চারুর একটা টাইলস, এই যে গোল্ডেন হালকা শেড দেওয়া আছে, আবার অ্যাশ কালারের মধ্যে। এই কালারটা মানে চারুর মধ্যে সব থেকে বেশি এই টাইলসটা চলে, এটা সবাই বেশি লাগায়, এটা আমি লাগবে। তাহলে ষোলো ষোলোর মধ্যে এই যে হাই গ্লোজ, হাই গ্লোজির মধ্যে ন্যানো পলিশ টাইলস আছে আমার কাছে, শেলটেকের।
আচ্ছা, এগুলো আছে মানে সব বক্স টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বক্স শেলটেকের, এটা কিন্তু শেলটেক কোম্পানি। সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে এই আরেকটা মাল আছে, এই যে এটাও ব্ল্যাক এর মধ্যে। আরেকটা আছে সব থেকে সুন্দর যেটা, এই যে দেখেন, হ্যাঁ পুরাটাই ফুল, একটার সাথে একটা যখন মিলায় পুরা ঘরটা কিন্তু ফুলের একটা বাগানের মতন মনে হবে।
আচ্ছা, এটা ফুল ফুল না? মানে নিয়ে পুরো ফ্লোরটা একটা ফুল ফুল একটা ইয়ে চলে আসবে।
জি, ফ্লোরটা একটা ফুল ফুল ভাব আসবে। অনেকে আছে ফুলের এই ডিজাইন গুলো খুব পছন্দ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে ঈদের পরে একটা ধামাকা ভিডিও নিয়ে চলে আসলাম। কোথা থেকে আপনারা কম দামে ভালো মানের টাইলস গুলো পাবেন এবং আজকে কিন্তু একটা স্পেশাল অফার আছে টাইলসের। পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন আজকে কি অফার চলতেছে। আর আজকে আমরা চলে আসছি ঢাকা টাইলস হাউস, বারিধারা জে ব্লকের নিউ তাহমিনা মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা টাইলস হাউস। আর ঢাকা টাইলস হাউসে আসলেই কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন কার্টুন টাইলস একবারে রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে প্রায় বিশ পঁচিশ টাকা বা ত্রিশ টাকা ছাড়ে কিন্তু আপনারা এই কার্টুন টাইলস গুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এই সকল টাইলস গুলো কিনতে চাচ্ছেন বা আপনার বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে চাচ্ছেন তাদের জন্য তো আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন এই সকল টাইলস গুলো কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে আবার নতুন কিছু কালেকশন দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন নিয়ে চলে আসছেন,
আজকে নতুন বারো বারো চব্বিশ চব্বিশ ওয়াল টাইলস নিয়ে আসছি। আজকে সবগুলা টাইলসই দেখাবো, বত্রিশ বত্রিশ টাইলস নতুন নিয়ে আসছি।
বত্রিশ বত্রিশও নিয়ে আসছেন।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ টাইলস নিয়ে আসছি।
আচ্ছা, তো আজকে প্রথমে কি দেখতেছি আমরা?
আর সর্বপ্রথম আজকে আমরা ষোলো ষোলো থেকে শুরু করি।
ষোলো ষোলো থেকে
ষোলো ষোলো, হ্যাঁ ষোলো ষোলো টাইলস এর মধ্যে সর্বপ্রথম আজকে দেখাচ্ছে হলো এই যে অফ হোয়াইট।
অফ হোয়াইটের।
হ্যাঁ, অফ হোয়াইটটা দেখানোর কারণ হলো অফ হোয়াইটটা হলো সব থেকে বেশি চলে। কালকে রাত্রে মালটা বিক্রি করছি, একবারে অনেক রাত করে মালটা নিয়ে ডেলিভারি দিছি।
আচ্ছা,
এই যে অফ হোয়াইটের পাথর বডি ফুয়াং এর এ গ্রেড, এটা আমার থেকে নিলে দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাল, পাথর, ফুল বডি পাথর।
পঞ্চান্ন টাকা এ গ্রেড মাল, পাথর বডি, ফুললি পাথর বডি, ফুললি পাথর বডি।
আচ্ছা,
এছাড়া আমার কাছে আরো কিছু মাল আছে, এই যে এই যে পাথর বডির মধ্যে এই যে আরো কিছু টাইলস আছে, এটা কানি কাঠ, হ্যাঁ অনেক সুন্দর মার্বেল শেডের মধ্যে।
এটা শেডটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এই পাথর, এই পাথর বডির এইটা এই টাইলসের দাম পড়বে মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার।
সাতচল্লিশ টাকায় টাইলস ষোলো ষোলোটা।
হ্যাঁ, এইগুলা যতগুলো, হ্যাঁ ষোলো ষোলো কিন্তু আরো অনেকগুলো কালার আছে, এই যে এগুলো পড়বে সাতচল্লিশ টাকা।
ও আচ্ছা, এগুলা কি হচ্ছে মিলবে নাকি সবগুলা?
হ্যাঁ, প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু এগুলোর সাথে একটা কিন্তু একটা প্যাটার্ন সুন্দরভাবে মিলা যাবে। পুরো ঘর একটা প্যাটার্ন গুলো যখন গোল্ডেন শেড গুলো মিলবে, গোল্ডেন গোল্ডেন একটা ভাব আসবে পুরো ঘরে।
আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে সাতচল্লিশ টাকার মধ্যে আমার কাছে অফ হোয়াইট আছে, একই কোম্পানির সাইজের, এটাও পড়বে মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
অফ হোয়াইট, এটাও সাতচল্লিশ টাকা,
গোল্ডেন শেডের মধ্যে কিন্তু আরেকটা টাইলস আছে দেখেন, এটা হলো সাদার মধ্যে একটু অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন শেড দেওয়া, এটাও পড়বে সাতচল্লিশ টাকা স্কোয়ার।
এটাও সাতচল্লিশ টাকা।
তারপর অফ হোয়াইটের মধ্যে অনেকে আছে পলিশ চাই, পলিশ, হ্যাঁ পলিশ, এটা হোমোজিনিয়াস থেকে এটা একটু বেশি, একটু পলিশটা বেশি, এটার দাম পড়বে মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কি পলিশ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে এই যে আবার ব্ল্যাক এর মধ্যে শেড আছে, ব্ল্যাক শেড দেখেন প্রত্যেকটা শেড কিন্তু একটা, হ্যাঁ হ্যাঁ হোয়াইটের মধ্যে মার্বেল শেড, ব্ল্যাক শেড গুলো যে মার্বেল শেড গুলো দেওয়া আছে, এই যে এই প্যাটার্ন গুলো কিন্তু একটার সাথে একটা মিলা যাবে, অনেক সুন্দরভাবে কিন্তু একটার সাথে একটা প্যাটার্ন মিলা যাবে।
হোয়াইটের মধ্যে মার্বেল শেড। আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার, প্রত্যেকটা সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটাও সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে এই আরেকটা মাল আছে, এই যে এটাও ব্ল্যাক এর মধ্যে। আরেকটা আছে সব থেকে সুন্দর যেটা, এই যে দেখেন, হ্যাঁ পুরাটাই ফুল, একটার সাথে একটা যখন মিলায় পুরা ঘরটা কিন্তু ফুলের একটা বাগানের মতন মনে হবে।
আচ্ছা, এটা ফুল ফুল না মানে নিয়ে পুরো ফ্লোরটা একটা ফুল ফুল একটা ইয়ে চলে আসবে।
জি, ফ্লোরটা একটা ফুল ফুল ভাব আসবে, অনেকে আছে ফুলের।
সাতচল্লিশ টাকায় এত চমৎকার একটা টাইলস,
জি জি, ও সাতচল্লিশ টাকায় এই চমৎকার টাইলস গুলো নিয়ে আসছি ঢাকা টাইলস হাউসে। তো এবার দেখা হলো বারো বারো টাইলস।
ঢাকা টাইলস হাউস। আচ্ছা
বারো বারো টাইলস এর মধ্যে ষোলো ষোলো টাইলস আমার কাছে আরো আছে। ষোলো ষোলো টাইলস এর মধ্যে এই যে পাথর বডির এই একটা টাইলস আছে, এটা হলো খাদিম কোম্পানি।
আচ্ছা,
খাদিম কোম্পানি অলওয়েজ দামটা বেশি, কার্টুন করা প্রত্যেকটা টাইলস, এতক্ষণ যা দেখাইছি প্রত্যেকটা কিন্তু কার্টুন করা। ষোলো ষোলো এটার দামও পড়বে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার, হোয়াইট গোল্ডেন শেড দেওয়া।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলোর মধ্যে যদি চান না আমার আরো দামি লাগবে, তাহলে ষোলো ষোলোর মধ্যে এই যে হাই গ্লোজ, হাই গ্লোজির মধ্যে ন্যানো পলিশ টাইলস আছে আমার কাছে, শেলটেকের।
আচ্ছা, এগুলো সব মানে সব বক্স টাইপের না?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা বক্স শেলটেকের, এটা কিন্তু শেলটেক কোম্পানি।
আচ্ছা,
শেলটেকের মাল তো এমনি দাম বেশি, এটার দাম পড়বে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা স্কোয়ার ফিট।
আমার কাছে ষাট টাকার মধ্যে আরো টাইলস আছে, এই যে এই আর একটা কালার, চারটা মিলে একটা প্যাটার্ন মিলবে, চারটা মিলে একটা ডিজাইন মিলবে।
এটা হচ্ছে কি চারটে মিলবে নাকি এটা?
প্রত্যেকটা ঘর মানে ঘরের মধ্যে যখন বসাবেন মিলায় মিলায় বসাইতে হবে, চারটা মিলে একটা ডিজাইন বসবে, পাথর বডি শেলটেকের।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট,
ষোলো ষোলোর মধ্যে সবচেয়ে দামি যেটা এই একটা আছে গ্রেট অল কোম্পানির, গ্রেট অল মানে চারু, এই গ্রেট অল কোম্পানির এই টাইলসটা পাথর বডির এই একটা আছে, এটা পড়বে পঁয়ষট্টি টাকা স্কোয়ার feet.
পঁয়ষট্টি টাকা square feet।
Nano polish high glossy, প্রত্যেকটাই ন্যানো পলিশ হাই গ্লোজি।
আচ্ছা,
এবার দেখা হলো বারো বারো টাইলস। বারো বারো টাইলস এর মধ্যে এই একটা টাইলস নিয়ে আসছি, এটা হলো মির কোম্পানির এ গ্রেড, মিরের এ গ্রেড, এই যে মির কোম্পানির এ গ্রেড, প্রত্যেকটাই পাথর বডি, পাথর বডি না না এটা স্লিপ করবে না, এটা হলো ম্যাট, এটা চাইলে পুরো রুমে দিতে পারবেন, চাইলে এটা ওয়াশরুমে দিতে পারবেন।
মিরের এ গ্রেড। আচ্ছা, এটা স্টোন বডি না? স্লিপ করবে না?
এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার, পঞ্চাশ টাকা প্রত্যেকটা পিসের দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মানে পিস পড়ে একটা।
পঞ্চাশ টাকা অনেকে আছে ফ্লোরের মধ্যে ম্যাট ফিনিশিং বা নেট ফিনিশিং করতে চান, নেট ফিনিশিং না করে আপনি এই টাইলসটা দিতে পারেন, তাহলে দেখা যাবে এই নেট ফিনিশিং এর দামে আপনার ঘরটা টাইলস হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে এই গ্রেডের মাল, আপনি বাজারে তো ষাট টাকা বা আপনি আটান্ন টাকার নিচে আপনি পাচ্ছেন না, আমার থেকে নিলে এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এবার দেখাবো চব্বিশ চব্বিশ টাইলস। এতক্ষণ তো ষোলো ষোলো দেখাইছে, এবার চব্বিশ চব্বিশ টাইলস গুলো দেখাবো। চব্বিশ চব্বিশ টাইলস এর মধ্যে সর্বপ্রথম দেখাবো হলো এই একটা টাইলস, এই যে হাই গ্লোজি একটা টাইলস দেখেন এ গ্রেডের, এই গ্রেডের এই একটা কালার আছে মার্বেল শেডের মধ্যে সবুজ গ্রিন মার্বেল।
চারটে কি মিলবে নাকি?
চারটা মিলাইলে এই যে এই প্যাটার্ন গুলো একটা মিলাইলে পুরো ঘর একটা, চারটা মিলাইলে একটা মিলবে।
আচ্ছা,
এটা এ গ্রেডের, এটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা এ গ্রেডের মাল,
আশি টাকা স্কোয়ার ফিট, এই গ্রেডের মাল আশি টাকা স্কোয়ার ফিট আমি দিচ্ছি।
মানে কার্টুন থাকবে একবারে।
কার্টুন করা থাকবে, এই গ্রেড তো কার্টুনে লেখা থাকবে, পিছনে সবকিছু কি কোম্পানির লোগো দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে, এই সবকিছু এক্সিরামিক্স তো এটা, হ্যাঁ এক্সমনিকা মানে এক্সিরামিক্স, এটা সবকিছু লেখাই থাকবে, যেটা যে কোম্পানি লেখা থাকবে, আশি টাকা থাকবে।
আচ্ছা, এক্সমনিকা। আচ্ছা, এটা আছে এ গ্রেড আশি আশি টাকা থাকবে। আচ্ছা, এরপরে কি দেখবো
এছাড়া আমার কাছে এই আরেকটা আছে কার্টুন টাইলস এর মধ্যে, এই একটা কোম্পানি, এই একটা আমার কাছে সাফায়ার কোম্পানি। এই একটা এই একটা মাল আছে দেখেন, হাইগ্লোজি ন্যানো পলিশ একটা টাইলস, এবিসি কোম্পানি। এবিসির মাল তো ভাই জানেন কম বেশি, এবিসির মাল কিন্তু অনেক সুন্দর, হাইগ্লোজি। এবিসির মালগুলো দেখেন, এই যে হাইগ্লোজি গ্লেজটা খেয়াল করছেন, পলিশটা
ভাই? ফাইবারে ফাইবারে কি মিলবে নাকি সবগুলো?
প্রত্যেকটা, এই যে এই গোল্ডেন শেডটা পুরা ঘরটা যখন একটার সাথে একটা পুরা একদিকে চলে যাবে, ফাইবার গুলো যখন মিলাবেন, এই গোল্ডেন শেডটা মিলাইলে কিন্তু ঘরটা মনে হবে কার্পেট বিছাইছেন বা আপনি যে অনেকটা আছে মার্বেল লাগাইছেন, মার্বেলের মতন মনে হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
এবিসি কোম্পানি, এবিসি মাল খেয়াল করে দেখেন কত মোটা মোটা, এক একটা টাইলসের ওজন নয় কেজি, নয় কেজি, অনেক হার্ড, অনেক ওয়েট, জি থিকনেস অনেক মোটা।
ও, এটা তো মোট নয় কেজি, মোটা তো অনেক, থিকনেস অনেক মোটা ভাই। এরপরে কোনটা দেখবো
এবার দেখাবো হাইগ্লোজির মধ্যে আরেকটা টাইলস, এটাও এবিসি কোম্পানির। এই যে এই একটা কোম্পানি, প্রত্যেকটা কিন্তু ওয়েট অনেক বেশি, নয় কেজি, অন্যান্য টাইলস তো সাত কেজি হয়, সাড়ে সাত কেজি হয় অনেকটা।
ভাই? এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে,
প্রত্যেকটা কিন্তু এবার মার্বেল শেডের মধ্যে নিয়ে আসে টাইলস গুলা। এবার যতগুলো টাইলস আছে প্রত্যেকটাই মার্বেল শেড। এই যে এইগুলোর সাথে প্যাটার্ন একটার সাথে একটা প্রত্যেকটা কিন্তু প্যাটার্ন মিলা যাবে হাই গ্লোজি। এটার দামও পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা, ফুললি কার্টুন করা।
ফুললি কার্টুন।
কার্টুন গুলো একটু দেখা দেই, আসেন। এই যে প্রত্যেকটা টাইলস ছিল ভাই, এই যে এই যে কার্টুন ছিঁড়া আছে, এই যে পলিশ গুলা কোনার মধ্যে গার্ড দেওয়া আছে, বেল্টও দেওয়া আছে, এগুলো অরিজিনালি কার্টুন করা।
আচ্ছা, এই যে বেল্ট করা।
এই যে প্রত্যেকটা কার্টুন করা, এই লটের মাল আছে, আলাদা লটেরও মাল আছে। এই জায়গায় যা আছে সব যতগুলো এতক্ষণ দেখাইছি সবগুলোই কার্টুন করা। আর কার্টুন করা ছাড়াও আমার কাছে খোলা টাইলসও আছে। স্টক লটের খোলা টাইলস গুলো হলো হাই গ্লোজি, অনেক টাইলস আছে কম দামে আমরা পাই। আহ অনেকে আছে হলো আরো কমে মাল চায়। আহ যেমন এই যে একটা টাইলস দেখাইতেছি, এই যে হাই গ্লোজি এই টাইলসটা দেখেন, এটা দিয়া নিয়ে দেখাই। এই যে হাই গ্লোজি এই একটা টাইলস দেখেন, মার্বেল শেডের গ্রেট ওয়াল কোম্পানির চারুর, মানে চারুর একটা টাইলস, এই যে গোল্ডেন হালকা শেড দেওয়া আছে, আবার অ্যাশ কালারের মধ্যে। এই কালারটা মানে চারুর মধ্যে সবথেকে বেশি এই টাইলসটা চলে, এটা সবাই বেশি লাগায়। এটার দাম পড়বে আমার কাছে বাহাত্তর টাকা।
আচ্ছা
বাহাত্তর টাকা বলতে এটা হলো কিন্তু একদম ফ্রেশ, প্রত্যেকটা টাইলসই ফ্রেশ থাকবে। টেন পার্সেন্ট কোনো ক্রমে একটু চলটানো থাকতে পারে, এটার মধ্যে নাই। প্রত্যেকটা টাইলসই মানে একদম ফ্রেশ থাকে। টেন পার্সেন্ট চলটানো আপনি ঘরের কোনায় কানায় এগুলো লাগিয়ে দিতে পারেন, বা স্কার্টিং আপনি দিয়ে দিতে পারেন।
আচ্ছা,
এই একটা টাইলস নিয়ে আসছি, এটা হলো গ্রেট ওয়াল কোম্পানির, মানে চারো কোম্পানির এই একটা টাইলস আছে, এই যে মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেড অ্যাশ কালারের মধ্যে হালকা একটু গোল্ডেন শেড দেওয়া আছে। এটা হলো চারো সব থেকে বেশি চলে বেশি। এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে এই প্রত্যেক টাইলস কিন্তু আমি যে কম দামে দিচ্ছি, আপনি বাজার যাচাই করে দেখবেন, এই যে চারোর এইটা বিশ থেকে পঁচিশ টাকা স্কোয়ার ফিট আমার কাছে কম পাইতেছেন।
আচ্ছা
মানে এক হাজার স্কোয়ার ফিট নিলে আপনি পঁচিশ হাজার টাকা দাম কম পাচ্ছেন,
আচ্ছা, মানে এক হাজার স্কোয়ার ফিট মাল নিলে পঁচিশ হাজার টাকা সেভ হবে।
পঁচিশ হাজার টাকা সেভ হচ্ছে।
আচ্ছা
কারণ এই টাইলস গুলো বিশ থেকে পঁচিশ টাকা স্কোয়ার ফিটে আমি কম দিচ্ছি, বাহাত্তর টাকা এটার দাম পড়বে আমার কাছ থেকে নিলে।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
আর চারুর আরেকটা টাইলস দেখাবো, চারু মাল হালকা। এই যে চারুর এই একটা টাইলস নিয়ে আসছি, চারুর এই একটা টাইলস নিয়ে আসছি। আহ চারুর এই একটা টাইলস নিয়ে আসছি, দেখেন এই যে হাই গ্লোজি একটা টাইলস, প্রত্যেকটাই কিন্তু এই যে আজকে এতক্ষণ যতগুলো মাল দেখাইলাম প্রত্যেকটাই কিন্তু মার্বেল শেডের মধ্যে। মার্বেল শেড গুলাই সব থেকে বেশি এখন বর্তমানে চলতেছে, মার্বেল শেড গুলাই কিন্তু সবাই পছন্দ করতেছে। মার্বেল শেডের এই যে ব্লু মার্বেল শেড প্লাস সাথে একটু গোল্ডেন মার্বেল দেওয়া, মানে একটু শেড দেওয়া আছে, গোল্ডেন ভাইব আছে। এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
প্রত্যেকটা টাইলস এখন যতগুলো খোলা টাইলস যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আমার কাছে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। কার্টুন টাইলস ফারাজ ভাই এতক্ষণ তো দেখাইলাম হলো গর্জিয়াসের মধ্যে যতগুলো টাইলস মার্বেল শেডের মধ্যে বিভিন্ন কালারফুল মাল দেখাইছি। এবার দেখাবো হলো সিঙ্গেল লেয়ার আর ডাবল লেয়ারের মধ্যে, মানে সবথেকে সিম্পল একবার টাইলস গুলা। ডাবল লেয়ার কিন্তু এমনিতেই সিম্পল হয়, আর সব বাসায় অনেক কাস্টমার আছে, মানে অনেক বাসার মধ্যে গর্জিয়াস নীল কালার, ব্লু কালার, তারপর রেড কালার, এরকম গোল্ডেন শেড গুলো অনেকে পছন্দ করেন। তো ওই ক্ষেত্রে এখন নিয়ে আসলাম এই যে সিঙ্গেল লেয়ার এই একটা টাইলস দেখেন, সিঙ্গেল লেয়ারে সিম্পল, এই যে হালকা শেড দিয়ে আছে দেখেন, এই যে শেড গুলো দেখা যাচ্ছে, এই শেড দিয়ে হালকা এই যে গ্রেট ওয়ালের এই একটা টাইলস আছে, এটাও দাম পড়বে আমার কাছে বাহাত্তর টাকা মাত্র স্কোয়ার ফিট। এটা কিন্তু প্রত্যেকটা পাথর বডি খেয়াল করে দেখেন, এটা কিন্তু দাগ পড়ে না, চাবি দিয়ে এই যে দাগ দিতেছি, দাগটা কিন্তু পড়তেছে না। এইটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এবার দেখাইতেছি double layer. Double layer always মাথায় রাখবেন, ডাবল লেয়ার কিন্তু সবসময় সিম্পলই হয়। এটা হলো হলুদ সাবুদানা, আর হলুদ সাবুদানা আরেকটা কালার আছে নিচে, এটা এটা সরাচ্ছি। এই যে এইবার সাবুদানার মধ্যে এই যে এই টাইলস গুলো দেখতেছেন, এটা কিন্তু পাথর বডি, খেয়াল করে দেখেন এই যে পাথর বডির চারু লেখা আছে, পিছনে কিন্তু চারু লেখা আছে পাথর বডির। এটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ারের এই টাইলসটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার। এটাও দাম পড়বে আমার কাছে বিরাশি টাকা স্কোয়ার ফিট। হলুদ সাবুদানা আর সাদা সাবুদানা জাস্ট এক কোট ব্যবধান। এটাও পাথর বডির মধ্যে, পিছনে চারু কোম্পানির চারু কিন্তু লেখা আছে।
ভাই লেয়ারটা তো অনেক মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লেয়ারটা খেয়াল করে দেখেন, এক একটা টাইলস সাড়ে নয় কেজি ওজন। এই যে মোটাটা খেয়াল করছেন কতটুকু মোটা, এই যে দুইটা লেয়ার কিন্তু আলাদা আলাদা দেখা যাচ্ছে। ডাবল লেয়ার এগুলা দেখা যায় বেশিরভাগ হলো মাদ্রাসা, মসজিদ বা মার্কেটের মধ্যে দেয়, কারণ এটা ক্ষয় হইতে হইতে এই টাইলসটা, এই গ্লেজটা আর এই কালারটাই থাকে। আর সিঙ্গেল লেয়ারের টাইলস গুলো দেখা যায় বাসা বাড়িতে দিতে পারে, কিন্তু এটা হলো যে জায়গায় জনবহুল, যে জায়গায় পাড়া বেশি পড়ে ওইসব জায়গায় কিন্তু দেওয়া যায় না। এই ক্ষেত্রে ডাবল লেয়ার অনেকে বাসা বাড়িতে লাগে ভয়, ডাবল লেয়ারের এই টাইলসটা নিতে পারবেন মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ার কিন্তু এবার অনেকগুলো কালেকশন নিয়ে আসে, যে অ্যামাজন প্লাস সাবুদানা এই একটা টাইলস আছে নতুন কোডের মধ্যে, এটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট, পাথর বডির টাইলস। কিন্তু পাথর বডির আরেকটা টাইলস দেখাচ্ছি, হলুদ ও অ্যামাজন প্লাস, এটার মধ্যে সাবুদানা আছে, এটা আমার দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট।
প্রত্যেকটা টাইলস কিন্তু এগুলা খোলা, আর প্রত্যেকটা টাইলস কিন্তু পাথর বডি, প্রত্যেকটা চারু কোম্পানির পাথর বডি বিরাশি টাকা। আপনি যদি চান না এটা কার্টুন লাগবে, এটা কিন্তু কার্টুনটাও আমি আইনা দিতে পারবো। কার্টুন টাইলস একশো টাকা স্কোয়ার ফিট পড়বে এগুলো। ডাবল লেয়ার একশো টাকা কিন্তু আপনি পাচ্ছেন না, তিরিশ একশো তিরিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়তেছে। আমার থেকে যদি কার্টুন নেন একশো টাকা স্কোয়ার ফিট পড়বে, আর যদি খোলা নেন দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার। একটা নিয়ে আসছি অ্যামাজন, এই যে এটাকে অ্যামাজন বলে, এই যে ফাইবার দেওয়া আছে নদীর মতন, হালকা শেড চলে গেছে। আর পাথর বডির এটাও চারু কোম্পানির, এটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন দুটা লেয়ার, লেয়ার গুলা খেয়াল করছেন কত মোটা, একদম অরিজিনাল লেয়ার আছে। এটা যদি ক্ষয় হয় এই লেয়ারটাই থাকবে। এটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। আর ডাবল লেয়ারের মধ্যে এই যে সাদা অ্যামাজন সব থেকে বেশি যেটা চলে আর কি, ডাবল লেয়ারের মধ্যে এই শেডটা সব থেকে বেশি চলে। এই যে হাই গ্লোজি ন্যানো পলিশ এই একটা টাইলস আছে ডাবল লেয়ারে, এটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। যদি এটা কার্টুন নিতে চান, কার্টুন সহ নিতে মানে কোম্পানি থেকে এনে দিব, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট পড়বে কার্টুন সহ টাইলস আমার কাছে ডাবল লেয়ার।
ভাই এরপরে কি দেখবো?
এবার দেখাবো ওয়াল টাইলস। ওয়াল টাইলস এর মধ্যে অনেকে চায় বেশিরভাগই কম দামি, যখন অনলাইনে যারা দেখে তারা একটু সাশ্রয়ের মধ্যে টাইলস গুলো দেখতে চান। আমার কাছে এই যে দেখেন এই হুয়াথাইয়ের এই একটা টাইলস আছে, এই যে এই কোম্পানির এই টাইলস গুলো আছে দেখেন সাদার মধ্যে। যারা অনেকে আছে একটা লাইট দিলে পুরো ওয়াশরুমে লাগাতে যাচ্ছেন, একটা টাইলস আলো লাইট দিলে পুরো ওয়াশরুম আলোকিত থাকবে, তো এই টাইলসটা লাগাইতে পারেন। এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই যে সেট পিলা লাগাইতে চান অনেকে আছে, এটার মধ্যে ডেকো দিবেন, এই যে ডেকো দিয়ে এটা লাগাইতে পারেন, এটাও পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আর এই একটা টাইলস আছে দেখেন, এই যে কিচেন সেট, হ্যাঁ কত সুন্দর একটা কিচেন ডেকো, খেয়াল করে দেখছেন। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। অনেকে আছে পঁয়ত্রিশ টাকা না আরো কম দামি চান কার্টুন টাইলস, বাট এই টাইলসটা কম দামি চান, এই একটা টাইলস তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। আমার কাছে তিরিশ টাকা স্কোয়ার ফিট মানে একুশ টাকা পিস থেকে টাইলসের দাম শুরু। আর এছাড়া আমার কাছে আরো টাইলস আছে ডিবিএল এর, এই যে এই এটা, এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা হলো রেগুলার। আর এছাড়া আমার কাছে টাইলস আছে, এই যে আমার কাছে এইটা আছে, এই যে বারো বাই চব্বিশ টাইলস, বারো বাই চব্বিশ তো প্রায় ষাট টাকা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের নিচে পাওয়া যায় না। আমার কাছে এই যে বারো বাই চব্বিশের টাইলস আছে, এটার দাম পড়বে আমার কাছে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পাশেরটা?
পাশে যেটা এটা রেগুলার, এটার দাম পড়বে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আর এই যে একটা টাইলস আছে, দুইটা সেট আছে আমার কাছে দেখেন, এই একটা সেট আছে, এই একটা সেট আছে, এগুলো হলো দশ বাই ষোলো, দশ বাই ষোলো, এগুলোর দাম পড়বে মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আর দশ বাই ষোলোর এই টাইলস গুলো আছে ফুললি হোয়াইট, তারপর গোল্ডেন শেড, অ্যাশ কালার, এগুলোর দাম পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেড। আর নুড়ি পাথরের যেগুলো দেখতেছেন, তারপর উপরে যে রাস্টিক গুলো দেখতেছেন, এগুলোর দাম পড়বে, নুড়ি পাথর যেটা এটা হলো তিপ্পান্ন টাকা, আর উপরে যে রাস্টিক গুলো আট বাই বারো সাইজের, ওগুলোর দাম পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আমার কাছে সিঁড়ি আছে, এই খেয়াল করে দেখেন ডাবল লেয়ারের সিঁড়ি, সাবুদানা সিঁড়ি, কোম্পানি থেকে অরিজিনাল বানানো। এই যে দুইটা লেয়ার, যে দুইটা লেয়ার কিন্তু আলাদা দেখা যাচ্ছে, মলিন করা।
ও আচ্ছা, মলিন করা না?
জি, এটা গ্যালাক্সি সিঁড়ি আছে, তারপর সাদা সিঁড়ি আছে, সাদা সাবুদানা। সাদা সাবুদানার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, আর এটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
ডাবল লেয়ারে কিন্তু, এটা কিন্তু ডাবল লেয়ার গ্যালাক্সি টাইলস কাইটা, এই টাইলসটা বানানো বারো বাই চব্বিশ। আপনি বারো বাই চব্বিশের ডাবল লেয়ার কিন্তু টাইলস বাজারে পাচ্ছেন না।
মিনিমাম একশো বিশ টাকা একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। আমার কাছে এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আপনার কাছে কত?
আর ডাবল লেয়ারের এই একটা আছে মেরুন কালারের, মেরুন কালারের ডাবল লেয়ার, এই যে এটাও বানানো মলিং করা একদম ফুললি, খালি নিয়ে লাগাইয়া দিবেন, কাটিং করে লাগাইয়া দিবেন।
আচ্ছা, এইটা
এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আর এছাড়া বত্রিশ বত্রিশ টাইলস গুলো যেগুলো দেখতে চান, হাই গ্লোজি চারু কোম্পানির একদম কার্টুন করা টাইলস, এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, স্কোয়ার ফিটে পনেরো টাকা কম আমার কাছে, স্কোয়ার ফিটে পনেরো টাকা কম পাচ্ছেন।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটার দাম পড়বে আমার কাছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
বত্রিশ বত্রিশের এই আর একটা শেড দেওয়া আছে, এটা হলো মার্বেল শেডের মধ্যে, এটার দামও পড়বে মাত্র পঁচাশি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আর এছাড়া আরেকটা টাইলস কিন্তু দেখানো হয়নি, হাই গ্লোজি একটা টাইলস, এই যে স্টার কোম্পানির হাই গ্লোজি একটা টাইলস আছে, আয়নার মতন দেখা যায়, যে আমার হাতটা কিন্তু এই জায়গায় রিফ্লেক্ট করতেছে। এটা কিন্তু অনেকে আছে ফ্লোরের মধ্যে দিতে পারেন, ডার্ক কালার অনেকে পছন্দ করে, ডার্ক কালারটা দিতে পারে। এই যে কার্টুন গুলো দেখেন, এই যে এই সিরিয়ালে যতগুলো আছে, এই যে এইগুলো কিন্তু ফুললি কার্টুন করা, কোনোটাই খোলা টাইলস না, কার্টুন করা স্টার কোম্পানির এই টাইলসটার দাম পড়বে এই যে এইটা, এই কালারটা হালকা ডার্ক কালারের মধ্যে, আর এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
পঁচাশি টাকা কিন্তু এরকম ডার্ক কালারের এরকম টাইলস গুলো আপনি পাচ্ছেন না। ডার্ক কালারের টাইলস গুলো ধরতে গেলে দেখবেন আটানব্বই টাকা একশো টাকা স্কোয়ার ফিটের নিচে কোনো মানে কোনো দোকানদার বিক্রি করে না। আমার কাছ থেকে এই ডার্ক কালারের এই একটা টাইলস আছে, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, একদম ফুললি কার্টুন করা। আহ আমার কাছে এছাড়া আরো অনেকগুলো টাইলস আছে।
এটা কি অফারে দিবেন নাকি?
এই একটা হলো অফারের টাইলস আছে, দেখাই। এই যে এটা হলো স্টিকার কোম্পানির এ গ্রেডের টাইলস, আটষট্টি টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা
আটষট্টি টাকা এ গ্রেডের এই স্যাম্পলের মালটার দাম পড়বে মাত্র আটষট্টি টাকা, স্যাম্পলে আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
চব্বিশ বাই চব্বিশ। অনেকে আছে এই যে ব্লু কালারটা অনেকে পছন্দ করেন, ব্লু শেড। আমার কাছে আরো টাইলস আছে আটষট্টি টাকা, আরো দুইটা টাইলস আছে টাকার মধ্যে। এই আরেকটা শেড নিয়ে আসি, দেখেন এটাও ব্লুর মধ্যে হালকা গোল্ডেন শেড, এটার দাম পড়বে মাত্র আটষট্টি টাকা এ গ্রেডের।
এ গ্রেডের টাইলস
এগুলো হলো স্যাম্পলের মাল, এ গ্রেডের টাইলস। প্রত্যেকটা টাইলস একদম ফ্রেশ থাকবে, এ গ্রেডের টাইলসের মধ্যে কোনো প্রবলেম থাকে না, কোনো কোনো কিছু থাকে না। এটা এ গ্রেডের টাইলস, পাথর বডি, এই যে চারু কোম্পানির পাথর বডি, এগুলো আটষট্টি টাকায় আমি দিচ্ছি। আটষট্টি টাকায় কিন্তু চারুর টাইলস আপনি কোথাও পাবেন না, কেউই দিতে পারবে না। এটার দাম পড়বে আটষট্টি টাকা। স্কোয়ার ফাইবারটা মার্বেলের মধ্যে গোল্ডেন শেড দিয়ে আছে, দেখেন পুরোটাই গোল্ডেন গোল্ডেন ভাইব আছে। এটা হলো স্যাম্পলের মাল, এটার দাম পড়বে মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট, আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
আটষট্টি টাকা স্কোয়ার ফিট,
তিনটা কালার দেখাইলাম। এছাড়া আমার কাছে আরো কিন্তু কালার আছে। সাদার মধ্যে আরেকটা সুন্দর ফাইবার, অনেকে আছে সাদার মধ্যে ফাইবার পছন্দ করেন, এটা খেয়াল করে দেখেন।
বক ফাইবার।
হ্যাঁ, এটাকে বক ফাইবার বলি আমরা, বগা বলি। এটা কিন্তু অনেক সুন্দর একটা টাইলস।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকতেছে?
এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, সাদার মধ্যে ফাইবার।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
এটা পুরো ঘর অনেকে আছে সাদার লাইটিংটা পছন্দ করে, এটাও দিতে পারো মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এই টাইলসগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে?
এটা হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচের শেষ মাথায়, নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস।
আচ্ছা, তো ঢাকার বাইরে থেকে তো নেওয়ার ব্যবস্থা আছে?
এটা আমাদের এদিকে সবসময় গাড়ি আছে, আমরা যদি কোনো কাস্টমার আসতে চায় ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আমরা।